বাপ দাদার ধর্মের সম্মান রক্ষার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা আবু তালেব কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছেন। বাপ দাদার ধর্ম টিকিয়ে রাখার জন্য আবু জাহেল, আবু লাহাব কাফের হয়ে মরেছে। আমাদের সমাজে এখনো বাপ দাদার অজুহাত দেওয়া হয়। আবু তালিবের মৃত্যুর সময় এই আবু জাহেল, আবু লাহাব রায় বলেছিল, কালেমা পরে বাপ দাদার মুখে চুলকানি দিও না। এই জন্যই আবু তালিব ঈমান নিয়ে মরতে পারে নাই, যদিও তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম চাচাদের মধ্যে অন্যতম ছিলেন। আবু তালেব জানতো কোরআন আল্লাহর বাণী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত সত্য নবী। তবুও বাপ দাদার মুখে চুনকালি পড়বে ভেবে সত্য মেনে নিতে পারে নাই, তাই কাফের হয়ে মরতে হয়েছে। এখনো কিছু লোক আছে যারা কোরআন সুন্নাহর স্পষ্ট দলিল পাওয়ার পরও ইসলামের বাপ দাদার দোহাই দেয়। মাইন্ড করবেন না, আর কিছুতেই বাপ দাদার দোহাই দেন না কেন? কোরআন হাদিসের রেফারেন্স দিলেই বলেন বাপের জন্মে এসব শুনি নাই। শুনবেন কি করে? শুনেছেন শুধু কিছু হুজুরদের আজগুবি কিচ্ছা কাহিনী। এখন শোনার সুযোগ হয়েছে, শুনে নিন, যাচাই করে দলিল মিলিয়ে নিন। যার কথা কোরআন হাদিস সম্মত তারটা গ্রহণ করুন, বাকিটা ছিঁড়ে ফেলে দিন। ইসলামের বাপদাদার দোহাই চলে না। বাপদাদার হিসাব বাপদাদারা দিবেন, আপনার হিসাব আপনাকে দিতে হবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য। এরপরও যারা উহির বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়, আসলে প্রকৃতপক্ষে এরাই আবু জাহালের, আবু লাহাবের উত্তরসূরি।